আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা এমন একটা হাদিস জানব, আমাদের প্রত্যেকটা মুসলিমের ভিতরে প্রায়ই এই বিষয়টা বিদ্যমান। আল্লাহর কাছে চাই, সেটা সাথে সাথে নগদে চাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কি বলেছেন আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। মানুষ আমরা দোয়া করি, বদদোয়া করি, যেটাই করি সেটা খুব দ্রুত নগদে চাই, কিন্তু বিশ্বনবী কী বলেছেন শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়ো না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না, এটা বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ রাসূল বলছেন, যদি এই বাক্য যদি না বলে তার দোয়া কবুল হয়ে থাকে। আমরা দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো হাদিসটা বলে দিই, হাদিসটা বুখারী 6340 নম্বর হাদিস। আল্লাহুম্মা আমিন।